আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুম, ভালো আছেন চ্যানেল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তা আপনার পিছনে এটা কি গাছ? এটা
এটা হলো অজানা হাইব্রিড।
অজানা হাইব্রিড গাছের পাতা তো দিয়ে অনেক পাতা এটা।
জি, অজানা হাইব্রিড। পাতা অনেক পাতা, আর এই পাতাগুলো দেখেন না সবুজ কালার, আর পাতা ইয়ে গাছটা নরম জাতীয় গাছ।
হুম,
এই গাছটা এই বিশেষ করে এই যারা ছাগলের খামার বা গরুর খামার করে এরা এদের জন্য বেশি এই প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ।
আসলে প্রয়োজন আপনার হলাম গরুর জন্য আপনার বিশেষ এই গাছের বিশেষ দরকার।
জি, কিসের জন্য এই গাছ?
কিসের জন্য? যে যারা গাছ আপনার হলো পানিতে হয় না, তারপর অন্য অন্য গাছ যেমন পানিতে হয় না, পানিতে হয় একমাত্র জার্মান এবং হলো অজানা ঘাস, অজানা ঘাস।
হ্যাঁ হ্যাঁ, জার্মান আর হলো অজানা হাইব্রিড, এই এই দুইটা গাছই পানিতে হয়।
যাদের এলাকায় আপনার পানি হয় তারা তো আপনার হলাম এই গাছ লাগাইতেই হবে, এটা এর তো কোনো বিকল্প কোনো আপনার রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই বিকল্প বিকল্প কোনো অপশন নাই, কারণ এই গাছটা শুকনায় প্রাণী পানিতে দুটোটাই হয়।
হয় না বর্তমানে তো এই যে মানে পানি হলাম ছিল, এখন বর্তমানে পানি নাই।
হ্যাঁ হ্যাঁ, পানি ছিল, পানি ছিল, বর্তমানে পানি পানিটা শুকাইছে, এই কয়েকদিন আগে শুকাইছে, চার পাঁচ দিন আগে পানি এই জায়গাতেও ছিল।
ও আচ্ছা,
তো যাই হোক, গাছটা খুব নরম জাতীয়, আর এই গাছটা খুব এই ভালো ঘাস। আমি বিশেষ করে মনে করি যারা ওই ছাগলের খামার বা এই গরুর খামার করে এদের জন্য বিশেষ উপযোগী গাছ। এটা পানিতেও হয় প্লাস শুকনোও হয়। এই গাছটা বড় অনেক উপকারী গাছ, এটা যে কোনো সময় বারো মাসে এটা ফলানো যায় এই গাছটা, ঠিক আছে।
ও এই অজানা ঘাসের কাটিং কি রেট বিক্রি করবা লাগছেন?
এই অজানা কাটিংটা হলে আপনার নব্বই পয়সা রাখা যাবে।
নব্বই পয়সা না?
জি জি, নব্বই পয়সা কাটিং। আর এই গাছটা এই বিক্রি করলে আমি কাস্টমারদেরও বলতে চাই, যারা নাকি এই গাছটা নেবেন, কাটিং খুব সুন্দর কাটিং, আরও অনেক কাটিং আছে, যোগাযোগ করবেন। এই কাটিংটা এই নেওয়ার পরে আপনারা লাগাবেন, আর এই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। থার্টি পার্সেন্ট দিয়ে বিকাশ করে কন্ডিশনের মাধ্যমে গাছটা দেওয়া সম্ভব, আপনারা যোগাযোগ করবেন।
আসেন আপনার ওই যে পানির গাছ আর একটা যে জার্মান গাছ ওইটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, জার্মানি ওইটা ওইটা ইনশাল্লাহ ওই গাছটা আপনার,
তাহলে এটা আপনার জার্মান ঘাস,
এইটাই সেই জার্মান গাছ। জার্মান গাছটা ওই এই গাছটা উপযোগী এর কারণে ওই যে দেখেন এই পাশাপাশি আছে হলো আপনার এই অজানা হাইব্রিড, অজানা হাইব্রিডের পাশাপাশি, জি জি জি, পাশাপাশি জার্মান গাছ।
এই পাশে আপনার হলো অজানা হাইব্রিড, এই পাশে দিচ্ছেন আপনি জার্মান ঘাস।
কারণ এই দুটোটা গাছই পানিতে হয়।
আচ্ছা,
কিছুদিন আগেও এক সপ্তাহ আগে এই খেতে পানি ছিল, এক সপ্তাহ আগে পানি ছিল, এক সপ্তাহ আগে।
আমি তো এর আগে আইছিলাম এই ক্ষেতের ভিতরে পানি, এই যে এই যে বুসরা, এই যে ক্ষেতের ভিতরে বুসরা দেখতে লাগছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এক সপ্তাহ আগে পানি ছিল।
ও,
যাই হোক, এই গাছটা বিশেষ করে উপযোগী যারা বিশেষ করে ছাগলের খামার করে বা এই গরুর খামার করে, এদের জন্য এই গাছটা ও বারো মাসে এই গাছটা ফলানো সম্ভব বা কাইটা খাওয়া সম্ভব।
তো জার্মান ঘাসের কাটিং কত করে বিক্রি বিক্রি করতেছেন?
জার্মান জার্মান গাছের কাটিং হলো আপনার সত্তর পয়সা রাখা যাবে, সর্বনিম্ন রেট এটা।
মাত্র সত্তর পয়সা।
হ্যাঁ, সত্তর পয়সা, কাটিংটা খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে জার্মান ঘাস সত্তর পয়সা, অজানা হাইব্রিড নব্বই পয়সা, জারা ঘাস
জি জি, নব্বই পয়সা।
জারা ঘাস নব্বই পয়সা।
নব্বই পয়সা।
জি জি।
রেড পাকচং নব্বই পয়সা, অজানা হাইব্রিড নব্বই পয়সা।
রেড পাকচং নব্বই পয়সা, অজানা হাইব্রিড নব্বই পয়সা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো জয়নাল ভাই,
যে কোনো কাটিং এখানে আসলে আপনারা যোগাযোগ করলে অবশ্যই পাইবেন। আর এই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঘাসের বাহার বলা চলে, ঠিক আছে, ঘাসের বাহার যোগাযোগ।
আচ্ছা ঠিক আছে জয়নাল ভাই, তো ভালো থাকবেন। ভিডিও লম্বা না করে এখানে শেষ করছি।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন, ধন্যবাদ।